Hello friends, welcome back to my channel Arpita's লাইফস্টাইলে তোমাদের অনেক অনেক স্বাগত। আজ হচ্ছে শনিবার, তো আমি একটু আগে স্কুল থেকে বাড়ি এলাম। তো মেয়ে স্কুলে চলে গেছে, ওর আমার শাশুড়ি মা স্কুলে নিয়ে গেছে ওকে। তো চলো আজকে সারাদিন কি কি করি তোমরা দেখতে থাকো। আর আজকে যেহেতু শনিবার, তো মোটামুটি রান্নার চাপটা একটু কমই আছে, তবে যদিও কিছু বাজার নেই, তখন কি রান্না করবো সেটা এখন চিন্তা করছি। তো ঠিক আছে, সবটাই তোমাদের সঙ্গে নিয়ে হবে। আর এদিকে দেখো বিছানার কি অবস্থা দেখেছো, বিছানা এখন পুরোপুরিভাবে গোছাতে হবে, ঘর গোছাতে হবে। তো তার আগে একটু ফ্রেশ হয়ে নিয়ে চা খেয়ে নিই, তারপর আবার কাজে হাত দেবো। ঠিক আছে, চলো দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। ঠিক আছে, সঙ্গে থেকো।
দেখো বন্ধুরা, আমরা রান্নাঘরে চলে এসেছি আমি। আর এখানে মেয়ের এবং আমার দুজনেরই ফেভারিট হচ্ছে কলাইয়ের ডাল। তো আজকে ভাবছি একটু কলাইয়ের ডাল রান্না করব। অনেকদিন কলাইয়ের ডাল রান্না করা হয়নি, যদিও ঠান্ডার মধ্যে কেউ কলাইয়ের ডাল খায় না, তবু আমাদের মামের মানে বিশাল পছন্দ হিং টিং দিয়ে বেশ কলাইয়ের ডাল রান্না করা। তো রান্না করার আগে ডালটাকে একটুখানি কাঠকলায় ভেজে নিচ্ছি দেখো, কারণ ভেজে নিলে আমি সবসময় মুগের ডাল বলো কলাইয়ের ডাল বলো এগুলো একটু ভেজেই আমি করি, হালকা ভেজে, তাহলে কাঁচা গন্ধটাও চলে যায় আর ডালটা ভালো সিদ্ধ হয়। আর ডালটা সিদ্ধ করার আগে আমি জল দিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি, তো আর তারপর একটু নুন আর একটুখানি তেল মিশিয়ে দিচ্ছি। তার কারণ হচ্ছে নুন তেলটা মিশিয়ে দিলে ডালের মানে যে একটা প্রেশার কুকারটা নোংরা হয়ে যাওয়ার যে একটা সম্ভাবনা থাকে, চট করে ওই যে ফেনাটা বের হয়, সেটা সাধারণভাবে হয় না। তো এটা আমার মা আমাকে বলেছিল, তো সেটাই এখনও পর্যন্ত ফলো করে আসছি। তো দেখো গ্যাসে প্রেশার কুকারে ডালটা বসিয়ে দিলাম। ভেবেছিলাম ডালটা একটু ভিজিয়ে রাখবো, তো ভেজানোর আর টাইম হয়নি। তো ঠিক আছে, চলো দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আর এদিকে দেখো চাল ধুয়ে রেখে দিয়েছি, ভাতটা একটু পরে চাপাবো। দেখছো বন্ধুরা, ডালটা কথা বলতে বলতে সিদ্ধ হয়ে গেছে, কি দারুণ সিদ্ধ হয়ে গেছে, যদিও আমার কাঁটা নেই। আর এখানে পরিমাণ মতো জলটা প্রেশার কুকারেই মিশিয়ে দিচ্ছি এবং নুন জল সবটাই কিন্তু একসঙ্গে মিশিয়ে মানে ওটাকে পুরো রেডি করে রাখছি, যাতে জাস্ট ফোড়ন দিয়ে সাঁতলে নিলেই হয়ে যায়। আর প্রেশার কুকারে অ্যাকচুয়ালি আমি একটু আলুটা সিদ্ধ করব, সেই কারণে ডালটা আর একটা বাটিতে ঢেলে রাখলাম। আর এদিকে দেখো ছোটো ছোটো কতগুলো আলু আনা হয়েছিল, অনেকদিন ধরেই ভাবছি আলুর দম করবো আলুর দম করবো, তো করা হয়ে উঠছে না। তো ভাবলাম যাই হোক আজকে শনিবার আছে, চাপটাও একটু কম, তো আজকে তাহলে কিছু রান্নারও সেরকম ছিল না, তাই একটু আলুর দমই করব। ঠিক আছে, চলো দেখতে থাকো। এবারে দেখো বন্ধুরা, দুটো গ্যাসে দুটো ওভেন মানে চাপিয়ে দিয়ে রান্না চাপিয়ে দিয়ে আমি ঘরে এসেছি ঘর গোছানোর জন্য, কারণ বিছানাটা তোলা হয়নি, সবাই বেরিয়ে গেছে, তো এখন ঘর ফাঁকা, তাই মোটামুটি ভালো করে বিছানা টিছানা তুলে ঘরটা পরিষ্কার করে রাখি। কারণ দেখবে সারা ঘরের মধ্যে বিছানাটা যতক্ষণ না তোলা হচ্ছে ততক্ষণ শান্তি নেই। আর এই শীতকাল আসছে, বিছানা তুলতে যে আমার কি বিরক্ত তার নাই ঠিক, মানে গুচ্ছের চাদর, তারপরে তার কম্বল, কত কিছু থাকবে।
তো ঠিক আছে, এইভাবে তো কাজ করে যেতেই হবে, আর কিছু করার নেই। তবে চেষ্টা করি রান্নাটা চাপিয়ে বাকি কাজগুলো করতে, তাহলে কি হয় সময়টাও একটু সাশ্রয় হয়। আর মাঝে মাঝে আবার একটু হাঁপিয়ে যায় যখন বসেও পড়ি। আর এদিকে দেখো চাদরটা অনেকদিনই হয়ে গেছে পেতেছি, চাদরটা কাচার আর টাইম হয়নি, দিদিকেও বলেছি কেচে দেবে। তো দেখি সামনের সপ্তাহে কোনো একটা দিন চাদরটা ভিজিয়ে দেবো, কেচে দেবে। আর এদিকে রান্না বান্না শেষ করে তো যাই হোক, আজকে তো মেয়ের আবার নাচের ক্লাস আছে, সেগুলোতেও আবার অ্যাটেন্ড করতে হবে সব মিলিয়ে। আর এদিকে দেখো ঘর গোছানো, বিছানা তোলা কমপ্লিট হয়ে গেছে, ঠিক আছে। দেখো বন্ধুরা, কথা বলতে বলতে আলুটা সিদ্ধ হয়ে গেছে, তবে কিছুটা আলু ভালো সিদ্ধ হয়েছে, আবার কিছুটা একটু শক্ত শক্ত আছে, তাই ছাড়াতেও একটু প্রবলেম হচ্ছিল। তো প্রেশার কুকারটা একটু ঠান্ডা জলে ভালো করে একটুখানি দিয়ে দিলাম জল, মানে যাতে আলুগুলো ছাড়াতে সুবিধা হয়, কারণ বেশি গরম থাকলে ছাড়াতেও অসুবিধা হবে। তো আলুগুলো ঝটপট করে ছাড়িয়ে নিই, তারপরে চলো রান্নার দিকে যাব। আর এদিকে প্রথমে ভাবলাম আলুর দমটা আগে করেই নিই, তারপরে লাস্টে ডালটা সাঁতলে দেবো। আর আলুর দমের জন্য নিয়ে নিয়েছি গোটা জিরে ফোড়ন দিচ্ছি, গোটা জিরে ফোড়ন আর একটু পেঁয়াজ দেবো আজকে। তো পেঁয়াজ না দিলে একদম নিরামিষ করা যেত, কিন্তু একটু পেঁয়াজ দিলে কী বলতো একটা টেস্টটা অন্যরকম আসে। একটু লঙ্কা, তারপর টমেটো এগুলো দিলে আলুর দমের একটা টেস্ট আসে। আর একটুখানি হিং দিয়ে করব। আমি আলুর দম যখনই করি একটুখানি হিং দিয়েই রান্না করি। আর এদিকে দেখো ভাত রান্না হয়ে গেছে। তো ঠিক আছে চলো আলুর দমের কীভাবে আলুর দম করি তোমাদের সাথে একটু শেয়ার করলাম, প্রসেসটা দেখো।
শুক্রবারের রাত পেরিয়ে যখন শনিবারটা আসে আর যখন তাড়াতাড়ি বেশ স্কুলটা ছুটি হয়ে আমি বাড়ি চলে আসি, তখন বেশ মজা লাগে যে যাক বাবা, সারা সপ্তাহের যুদ্ধ যেন কমপ্লিট হলো, রবিবারটা একটা দিন ছুটি, একটু নিজের মতন সময় কাটানো যাবে। আবার যখন রবিবারটা আসে তখন কিভাবে যে রবিবারটা কাজের মধ্যে দিয়ে চলে যায় বোঝাই যায় না। এই ব্যাপারটা বোধহয় সবার মধ্যেই মানে মানে কাজ করে। তার কারণ হচ্ছে যারাই বাইরের জগতের সঙ্গে যুক্ত আছে, পাশাপাশি যেসব মানে মায়েরা বলো মেয়েরা বলো, বাইরের জগৎ প্লাস ঘর সব কিছু একা হাতে সামাল দিচ্ছে, তাদের কাছে ছুটির একটা আলাদা আমেজ তৈরি হয়ে যায়। তো ঠিক আছে, আমি যেহেতু বাইরের জগতের সঙ্গে যুক্ত আছি, তাই মনে হয় যে একটুখানি ছুটি পেলেই নিজেকে যেন সব কিছুর থেকে বিরত রেখে নিজের মতন করে সময় কাটাই। তো যাই হোক, ছেলেপুলে থাকলে, বাচ্চা কাচ্চা থাকলে সেটা সম্ভব হয় না। তো যাই হোক, কথা বলতে বলতে দেখো আমি আলুর দমের মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছি। ধনে গুঁড়ো জিরে গুঁড়ো দিয়ে একটু রান্না করছি। আর আলুর দমের আলুগুলোকে না ছোটো ছোটো পিস করে কেটে দিয়েছি। আমি সবসময় একটু পিস করেই কেটে দিই, তার কারণ হচ্ছে আমার ওরকম গোটা গোটা আলু মানে দম একদম পছন্দ হয় না। তো সেই কারণে দুটো টুকরো করে দিলে বেশ আলুর দমটা অনেকটাও হয়, দেখতেও ভালো লাগে, খেতেও ভালো লাগে। এ দেখো মোটামুটি আমার সব আলুর দমটার সাথে মশলাটা পুরোপুরিভাবে কষানো হয়ে গেছে। আর যেহেতু ডাল হচ্ছে সেই কারণে আলুর দমে একটু হালকা জল দেবো।
জাস্ট গ্রেভিটা আনার জন্য। তো বেশি জল দিইনি। আর আলুর দম একটুখানি আলু কয়েকটা মানে সিদ্ধ হয়নি ঠিক মতন, সেটাকেও সিদ্ধ করার জন্য জলটা দিলাম। আর এদিকে দেখো আলুর দমটা পুরো কমপ্লিট হয়ে গেছে, কড়াইটা ধুয়ে নিয়েছি। এবারে ডালটা সাঁতলে নেব। ডালটা সাঁতলে নেওয়ার জন্য ডালেও একটুখানি হিং দিচ্ছি। তো ঠিক আছে, দেখতে থাকো। আর রান্নাবান্নাই তো মানে মেয়েদের রান্নাবান্না করা ছাড়া বোধহয় আর কোনো কাজ নেই। সবাই বলে যে রান্নাঘরেই তো মেয়েদের অনেকটা সময় কাটে। কথাটা কিন্তু একদিকে সত্যি কথাই, মানে ঘর সংসারের কাজ, রান্নার কাজ, মানে আমরা তো সবসময় ডেলি ব্লগে এইসবই দেখাই, ঠিক আছে। আর এখানে দেখো মৌরি ফোড়ন, জিরে না মৌরি, তারপর শুকনো লঙ্কা, তেজপাতা আর একটু আদা দিয়ে সাঁতলে নেবো ডালটাকে। আর হিং যেহেতু দিয়েছি, দেখবি হিঙের একটা খুব সুন্দর গন্ধ বেরিয়েছে। ঠিক আছে, চলো দেখতে থাকো।
তো বন্ধুরা রান্নাবান্না মোটামুটি কমপ্লিট হয়ে গেছে, মোটামুটি না পুরোটাই কমপ্লিট হয়ে গেছে। তো দেখতেই তো পেলে আজকে কলাইয়ের ডাল আর আলুর দম, মানে কলাইয়ের ডালের সঙ্গে আলু পোস্তটা যায়, তো আজকে আমি আলুর দম করেছি। তো আলুর দমটা আমি, আমার মেয়ে, বর সবাই খেতে ভালোবাসি এবং অনেকদিন ধরেই ভাবছিলাম একটু আলুর দম করব।
একটা জিনিস দেখাবো
তো ঠিক আছে চলো, এখন আর আসছি না, আমি একদম স্নান টান করে ঠাকুর পুজো দেবো, তারপরে আসছি।
মা, দাঁড়াও, তিনটে জিনিস পেয়েছি আমি, দেখাবো?
এই যে মেয়ে এখন স্কুল থেকে বাড়ি এলো, দেখো
দেখাবো মা, দেখাবো? এই দেখো, এই না, এই দেখো,
এই যে কী সব পুতুল এনেছে, আংটি এনেছে, কোত্থেকে কে দিয়েছে ভগবান জানে।
এইটা, তারপরে এইটা,
এই যে ডেয়ারি মিল্ক কিনে নিয়ে চলে এসেছে জানো, স্কুল থেকে এসে ওর একটা করে খাওয়ার বায়না।
আর আমার ঝুঁটি দুটো কেমন হয়েছে।
ঠিক আছে চলো আমি স্নান টান করে নিই, পরে আবার আসছি।
এ দেখো রান্নাঘর পুরো ধুয়ে মুছে একদম পরিষ্কার পরিচ্ছন্ন করে রেখে দিয়েছি, গ্যাস ট্যাস মুছে। আর এখানে কটা বাসন আছে পরে তুলবো। আর এখানে গামলায় কিছু বাসন এলোমেলো হয়েছিল, সেগুলো সব গুছিয়ে রেখেছি। দিদি এবার আসবে, ঘর মুছে দিয়ে চলে যাবে।
দেখতেই পাচ্ছ স্নান হয়ে গেছে, তবে আজকে চুলটা পুরো ভেজাইনি, একটু বেলা হয়ে গেছে বলে। আর চলো খাওয়া দাওয়া করে নিই, তারপর আবার আসছি। চলো তোমাদের রান্নাগুলো একটু দেখিয়ে দিই, আর আসছি আবার সন্ধ্যেবেলা, খাওয়া দাওয়া করে সন্ধ্যেবেলা আবার আসবো, ঠিক আছে?
দেখো বন্ধুরা, আজকের লাঞ্চ মেনু কলাইয়ের ডাল আর আলুর দম। তো যদিও রাত্রিবেলায় খাবারগুলো সবটাই আমাকে ফ্রিজে তুলে রাখতে হয়েছিল, তার কারণ হচ্ছে যে আমার কলিগের বাড়িতে আজকে বড় ঠাকুরের পুজো ছিল, তাই ওরা প্রসাদ খাবার সমস্ত কিছু পাঠিয়ে দিয়েছে। আর দেখো কথা বলতে বলতে আমি সন্ধেও দিয়ে নিয়েছি, কারণ মেয়েকে নিয়ে আজকে নাচের ক্লাসে যাব, তাই ফিরতে দেরি হবে, সেই কারণে সন্ধেটা আগেই দিয়ে নিলাম। আর এদিকে দেখো ফিরে এসেছি, ফিরে এসে দেখো কত খাবার পাঠিয়েছে, মানে আমি বলেছিলাম অল্প করে পাঠাতে, তো দেখো আমাদের তিনজনের জন্য 3 প্যাকেট খাবার পাঠিয়েছে। তো যাই হোক, আজকে ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে। ততক্ষণ খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, গুড নাইট।